বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধীবৃন্দ এবং মিডিয়ার ভাই বোনেরা, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে বেসিক্যালি তিনটা বিষয়, নিরাপত্তা, দুর্নীতি এবং জ্বালানি, মানে একই সাথে অনেকগুলো সমস্যার তুলে ধরা হয়েছে। ওই তিনটার বাইরেও আরও কিছু বিষয় আছে যেগুলো আমাদের বৈশ্বিক সংকট এবং অন্যান্য ঝুঁকির কথা যেটা পারভেজ বললেন। অ্যাকচুয়ালি আমরা যখন থ্রেট নিয়ে আলোচনা করি, আমাদের তো একটা কমন আইডিয়া আছে যে থ্রেট নিয়ে শুধু আলোচনা করার পাশাপাশি আমাদেরকে আমাদের স্ট্রেংথ এবং অপরচুনিটি সেটাও কাছে রাখতে হবে। যদি আমরা সেটা রাখি তাহলে আলোচনাটা ফলপ্রসূ হবে। আদার দেন থ্রেট আমাদের এত বেশি যে আমরা এমন হতে পারে যে এটা থ্রেটের কথা ভাবতে ভাবতে আমরা স্থবির হয়ে যেতে পারি। এবং আমাদের এই সমস্যাগুলো একটার সাথে একটা এতভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত, যেটা জিল্লু ভাই বললেন যে কেন এতগুলো জিনিসকে একসাথে তুলে এনেছেন, কারণ কোনো একটাকে আলাদা করে যদি আমরা মনে করি যে সংস্কার করে ফেলবো, সমাধান করে ফেলবো, এটা হবে না। আমরা আমাদের যে নতুন রাজনৈতিক দল গঠন করেছি, আমাদের দলটাকে আমরা ব্র্যান্ডিং করেছি এই চিন্তায় যে আমরা সমস্যার সমাধানের রাজনীতি করব। কোনো মতাদর্শিক বা কোনো তথাকথিত আইডিওলজি চর্চার চাইতেও আমরা সমস্যা সমাধান কেন্দ্রিক পলিটিক্সটাকে ফোকাস করব। এটাই ছিল আমাদের দলের উদ্দেশ্য। তো সেটা নিয়ে আমরা অনেক রিসার্চ করেছি, গবেষণা করেছি, কাজকর্ম নানাভাবে আলোচনা করে আমরা দেখলাম যে আমরা বাইশটা সমস্যাকে চিহ্নিত করেছি, টোয়েন্টি টু, এবং এগুলোর যদি পলিসি সলিউশন আমরা করতে পারি সামগ্রিকভাবে, তাহলে আমাদের দেশটা একটা লাইনে উঠা সম্ভব, অন্তত একটা রাষ্ট্র হিসেবে। রাষ্ট্রের বিবেচনায় আমরা যদি আমাদের দেশটাকে দেখি তাহলে দেখা যাবে যে রাষ্ট্রের যে চরিত্র, এই চরিত্রই আমাদের দেশটা এখনো গড়ে ওঠে নাই। কারণ একটা রাষ্ট্র বলতে আমরা যেটা বুঝি যে যেখানে জনগণ তার অধিকার, তার নিরাপত্তা, তার স্বাভাবিক সুবিধাগুলো পাবে। যেমন দেখেন আমাদের এখানে ইলেকট্রিসিটি ক্রাইসিস, কিছুদিন আগেও আমরা অনেক গ্রাম ছিল আমাদের যেটা অন্ধকার, ইলেকট্রিসিটি পৌঁছায় না, একশো ভাগ বিদ্যুৎ আমরা নিশ্চিত করতে পারি নাই, স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারি নাই, শিক্ষার বিরাট সমস্যা ছিল যেটা হয়তো কিছুটা আমরা এখন নারী শিক্ষা বা শিশুদের শিক্ষার ক্ষেত্রে প্রাইমারি লেভেলে আমরা কিছুটা অগ্রগতি অর্জন করেছি। আমাদের প্রচুর পরিমাণে নারীদের মৃত্যু ঘটত তাদের গর্ভধারণকালীন সময়ে, সেটাও কিছুটা নিশ্চিত করা গেছে এই অল্প কিছুদিন আগে।
তো এই জায়গাটার সাথে যে আরও যে সমস্ত ঝুঁকিগুলো আমাদের সামনে উঠে এসেছে, যেটা খুবই মানে সাম্প্রতিক, সেটা কথা বলেছেন যে সাইবার সিকিউরিটি থ্রেট, জ্বালানির সংকট এবং জলবায়ু সংকট, এই সমস্ত বিষয়গুলো আমরা দেখলাম। যেখানে উন্নত বিশ্ব তাদের ফিউচার থ্রেট কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করছে। আমরা যখন আধুনিক রাষ্ট্র ব্যবস্থার দিকে তাকাই, আমরা দেখি তারা ওয়েলফেয়ারের এমন জায়গায় ভাবছে, তারা প্রাণী অধিকার, তাদের মৎস্য অধিকার, তাদের জীববৈচিত্র্যের অধিকার নিয়ে ভাবছে। সেখানে আমরা এখনো আমাদের স্যানিটেশন, সেখানে আমাদের এই যে ফ্লোটিং পিপলরা মাদকাসক্ত হয়ে যাচ্ছে, আমাদের সীমান্ত দিয়ে অবাধে মাদক ঢুকছে, চোরাচালান হচ্ছে, এই সমস্ত বিষয় আমরা এখন পর্যন্ত নিশ্চয়তা তৈরি করতে পারি না। এখন আমি যেটা বুঝি, আমি সমাধানের দিকটাকেই ফোকাস করব, যেহেতু সমস্যার বিষয়গুলোই বেশি এসেছে। সমাধানটা কি হতে পারে, এমন কিছু সমাধানের কথাকে আমরা ভাবতে পারি যেখানে অল্প কিছু জায়গায় আমরা ফোকাস করব, কিন্তু সেটা হয়তো সামগ্রিকভাবে আমাদের মধ্যে কাজ করবে। যেমন আমরা এই সমস্যাগুলোর মধ্যে একটা জায়গায় যদি আমরা ধরি, সেটা হচ্ছে দুর্নীতি। সেই দুর্নীতিটা যদি আমরা রোধ করতে পারি, তাহলে দেখা যাবে আমাদের এটা সামগ্রিক প্রভাবের মধ্যে কাজ করবে। আমাদের রাষ্ট্রে কাঠামো আকারে, আমার এখনো মনে আছে আমরা যখন ছোটবেলায় সিক্স সেভেনে পড়তাম, তখন দেখতাম রেশন কার্ড নিয়ে আমরা রেশন তুলতে যেতাম। এখানে যারা আরো সিনিয়র আছেন তাদের অনেকেরই, যারা ধনী তাদেরও সেটাই অভিজ্ঞতা না থাকারই কথা। তাহলে এখানে রেশনিং সিস্টেম একটা এস্টাবলিশ ছিল, এটা আমরা হয়তো ইয়ে হিসেবে পেয়েছি, উত্তরাধিকার সূত্রে পেয়েছি, কিন্তু এরপরে দেখা গেল এখন কিন্তু এটা আর নাই। এখন আমরা দেখছি ট্রাকের মধ্যে রাস্তায় দাঁড়িয়ে রোদের মধ্যে ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করে আমাদেরকে ন্যায্য মূল্যে দ্রব্য কিনতে হয়। এখন এই দুর্নীতির জায়গাটা আমি শুধু ফোকাস করে শেষ করবো, যেহেতু সময় কম। আমাদের এই দুর্নীতি দমন কমিশনকে আমরা যে কার্যকর করতে পারছি না বলা হচ্ছে, বরং উল্টো বলা হচ্ছে যে দুর্নীতি দমন কমিশনটাই হচ্ছে দুর্নীতির আখড়া। আমাদের যারা শাসন করবে, আমাদের কোর্ট, এখানে সুব্রত দা আছেন, আমাদের কোর্টে একটা আলাদা ফি উকিলরা আলাদা করে নিয়ে থাকেন তদবিরের জন্য, পেশকারকে দেওয়ার জন্য, পিয়নদেরকে দেওয়ার জন্য, যে ঘাটে ঘাটে টাকা দেওয়ার জন্য। এটা কিন্তু এখন আর দুর্নীতির পর্যায়ে নাই, এটা একটা অধিকারের পর্যায়ে পৌঁছে গেছে যে পেশকারকে আলাদা করে টাকা না দিলে ফাইল তো জমায় দেওয়া যাবে না।
পুলিশের জায়গায় একই রকম অবস্থা, যেখানে কোর্ট, যেখানে ন্যায় প্রতিষ্ঠা করবে, যেখানে পুলিশ, যেখানে পুলিশ মানুষের অধিকারকে নিশ্চয়তা দিবে, সেখানে সবচেয়ে বেশি দুর্নীতি হচ্ছে। তো এখন সলিউশনের জায়গাটাকে আমরা এইভাবে ভাবতে পারি কিনা যে কি কি কারণে মানুষ দুর্নীতিগ্রস্ত হচ্ছে। আমরা যদি এই সার্ভিসগুলোকে চিন্তা করে আমরা দেখেছি, যদি এটাকে প্রযুক্তিগত জায়গায় আমরা নিয়ে আসতে পারি, অনলাইন সার্ভিসের জায়গায় নিয়ে আসতে পারি, অনেক দুর্নীতি কমে আসে, অনেক আপনার কি বলা যায় যে মানুষের হয়রানিও কমে আসে। যেমন আপনি দেখবেন এখন আমরা ট্রেনের টিকিট, আমরা বাসের টিকিট, আমরা প্লেনের টিকিট আমরা যখন অনলাইনে করছি, এখানে কিন্তু আমাদের দীর্ঘসূত্রিতাও কমছে, দুর্নীতির সুযোগটাও রোধ হচ্ছে। পাসপোর্ট, ন্যাশনাল আইডি, এগুলোর জায়গায় যখন আমরা একটু অনলাইন বেসড বা ওয়েবসাইট বেসড সার্ভিস করছি, কমে আসছে। ইলেকট্রিসিটি বিল ইত্যাদির ক্ষেত্রে আমরা এগুলো করতে পারি। অর্থাৎ দুর্নীতির জায়গাটা একটা ম্যাসিভ আপনার প্রযুক্তিগত ব্যবহার আমরা করতে পারি। আর আদার্স যে নিরাপত্তাগুলোর কথা বলা হয়েছে, সেখানে মনিরুজ্জামান সাহেব আছেন, উনি হয়তো বলবেন রাষ্ট্রীয় জায়গার ক্ষেত্রে। আমি শুধু বলবো রাষ্ট্র কাঠামোটাকে একটা রাষ্ট্র আকারে দিতে গেলে আমাদের আর তিনটা জিনিস যদি আমরা ঠিক করতে পারি, একটা হচ্ছে রেগুলার ইলেকশন সিস্টেম, যেটা বদিউল আলম মজুমদার সাহেব সবসময় বলেন যে আমাদের দেশে যদি পাঁচটা ইলেকশন পর পর এমন হতে পারতো ফেয়ার ইলেকশন, তাহলে কিন্তু আমাদের ডেমোক্রেটিক নর্মস অনেকটা জায়গায় চলে আসতে পারতো, আমাদের দেশটা অনেক সুশাসনের জায়গায় যেতে পারতো। তো এই পলিটিক্যাল স্টেবিলিটির একটা সুযোগ আমরা পেয়েছি, ডেমোক্রেটিক নর্মসে ফিরে আসার একটা সুযোগ পেয়েছি। এবারে এটাকে যদি আমরা কাজে লাগাই তাহলে হয়তো আমাদের একটা মৌলিক জায়গায় স্বপ্ন আমরা দেখতে
সুযোগটা পেয়েছেন এক বছরে কতখানি স্ট্যাবিলিটি আসলো, জাস্ট এক লাইন একটু শুনতে চাই।
না, খুব বেশি আসেনি, কিন্তু কিছু কিছু জায়গায় আছে। যেমন ধরেন আমরা এখন স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছি, রাজনৈতিক দলগুলো একসাথে বসার সুযোগ ছিল না, নানা মত পথের লোকরা আমরা একসাথে বসছি, কথাবার্তা বলছি, সরকারের বিরুদ্ধে আমরা ব্যাপক সমালোচনা করতে পারছি, মিডিয়াগুলো অনেকটা কম্পারেটিভলি ফ্রিডম ভোগ করছে, যদিও পরিপূর্ণ আমরা বলা যাবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।